ছাব্বিশের আগে শেষ একুশে জুলাই এবং বিধানসভা ভোটের সুর কি বেঁধে দেবেন mamata banerjee? আজ কিন্তু একেবারে ধর্মতলায় নজর রয়েছে, যেমন অন্যদিকে উত্তরবঙ্গে উত্তরকন্যা অভিযান রয়েছে বিজেপির। একেবারে আজ সুপার মানডে, কেন্দ্র ও বিরোধীদের কোন তীরে নিশানা করবেন তৃণমূল সুপ্রিমো? বাঙালি অস্মিতাকে হাতিয়ার করেই কি নিশানা করবেন, নাকি বিহারের ভোটার লিস্ট প্রসঙ্গ তুলে ধরে তো কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে হবেন সরব, নাকি নতুন লাইনে আন্দোলনের টোটকা দেবেন তৃণমূল সুপ্রিমো? সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলা। ধীরে ধীরে একেবারে সমাবেশ স্থল ভিড় হচ্ছে। বাঙালি অস্মিতাকে হাতিয়ার করে কি তৃণমূলকে শাসক দল অর্থাৎ বিজেপি সরকারকে নিশানা করবেন তৃণমূল সুপ্রিমো, নাকি আন্দোলনের কোনো নতুন টোটকা দেবেন? মোদির জবাবের কি অস্ত্র মমতার, সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে তৃণমূল কর্মীরা, কর্মী সমর্থকেরা, পাশাপাশি গোটা বাংলার মানুষও। কারণ আজ একুশে জুলাই এবং ছাব্বিশের নির্বাচনের আগে আজ শেষ একুশে জুলাই, ফলত এই একুশে জুলাই সব দিক থেকে একটা গুরুত্বপূর্ণ দিন বলা চলে। ধীরে ধীরে কর্মী সমর্থকেরা ধর্মতলার একুশে জুলাইয়ের মঞ্চের দিকে ভিড় করছেন, জমায়েত হচ্ছেন ধীরে ধীরে, কারণ আর কিছুক্ষণ পরেই তৃণমূল সুপ্রিমো বার্তা দেবেন এই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো, সেদিকেই কিন্তু মুখিয়ে রয়েছেন তৃণমূল কর্মী সমর্থকেরা। এই মুহূর্তে আমার সঙ্গে দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন, ধর্মতলা থেকে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়, অন্যদিকে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকারও। আমি প্রথমে চলে যাব রণজয়ের কাছে। রণজয়, আমি দেখতেই পাচ্ছি একেবারে ভিড়ে ঠিক ঠিক করছে, ঠিক কি ছবি এই মুহূর্তে, যদি একটু ছবিটা ভালো করে দেখানো যায়।
ত্রিপর্ণা, ঘড়ির কাঁটায় সকাল দশটা এবং আজকে আমরা যেটা দেখেছি যে রাত থেকে যখন ভোর হলো সেই সন্ধিক্ষণের আগে, সূর্য ওঠার আগেই কিন্তু বহু মানুষ তারা এই ধর্মতলামুখী। কেন তারা ধর্মতলায় এত সকালবেলা? আমরা কথা বলেছি, আমরা ভোরবেলা থেকেই কিন্তু নজর রাখছি এই একুশে জুলাই মঞ্চের দিকে এবং তাদের একটাই কথা, তারা বহু দূর দূরান্ত থেকে এসছেন, তারা তাদের নেত্রীকে, তৃণমূল নেত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সরাসরি ভাবে একদম সামনে থেকে শুনতে চান এবং সেই কারণে সূর্য ওঠার আগে থেকেই কিন্তু ধর্মতলায় মানুষজন আসছে। এবং তারপরে দশটা বাজে ঘড়ির কাঁটায়, আমি তোমায় একটু দেখানোর চেষ্টা করছি সকাল দশটার সময় এই ধর্মতলা চত্বরের অবস্থাটা ঠিক কিরকম। তুমি দেখছো যে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ঠিক থেকে ভিড় একদম ধর্মতলায় mamata বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাইয়ের যে যে মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চের আশপাশে কিন্তু এখন এই মুহূর্তেই ঠিক থেকে ভিড়। যদিও সকালবেলায় আকাশ যথেষ্টই মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু এখন এই সময় ঘন্টা খানেক হতে চললো যে আকাশ রৌদ্রোজ্জ্বল, যথেষ্টই রোদের আঁচ রয়েছে, কিন্তু সেই রোদের আঁচকে, তাপকে উপেক্ষা করে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা কিন্তু আসছেন, এসে হাজির হচ্ছেন। এবং এই রোদের এই তাপের জন্য তুমি দেখছো যে প্রচুর পরিমাণে ছাতা ছাতা মাথায় দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের যে ছাতা, সেই ছাতা নিয়েও কিন্তু অনেককে আমরা দেখতে পাচ্ছি তারা হাজির হয়েছেন।
হুম
অর্থাৎ কোন রকম ভাবেই যে একুশে জুলাই একুশে জুলাই সেটা রোদ হোক বা বৃষ্টি হোক, সেটা যে কোন রকম ভাবে সেটা সেটা থেকে দূরে সরে থাকা যাবে না। অতীত যে অভিজ্ঞতা, একুশে জুলাইয়ের কভারেজের অভিজ্ঞতা বলছে প্রত্যেকটা একুশে জুলাই প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এই মঞ্চে যারা বক্তব্য রাখেন, গতবারেও আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছিলেন প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির মধ্যে যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন, সেরকম হাজার হাজার মানুষ তারা বৃষ্টিতে ভিজে কিন্তু নেতৃত্ব নেত্রের নেতৃত্বের বক্তব্য শুনছেন, তারা কি বার্তা দিচ্ছেন শুনছেন।
একেবারে রোদ বৃষ্টি উপেক্ষা করে যে আবেগ, একুশে জুলাইয়ের যে আবেগ, সেই আবেগ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
অর্থাৎ একুশে জুলাই রোদ।
ঠিক ঠিক করছে ভিড়, তৃণমূল কর্মী সমর্থকেরা ছাতা মাথায় একেবারে দাঁড়িয়ে রয়েছে মূল মঞ্চের সামনে, তৃণমূল সুপ্রিমোর বার্তা শুনবেন বলে, একেবারে কাছে থেকে শুনবেন বলে। রণজয়, তুমি সঙ্গে থাকো এবং ছবি দেখাতে থাকো। আমি একবার সরাসরি চলে যাব শিয়ালদায়, আমাদের অপর প্রতিনিধি বিউ সেখানে রয়েছেন। বিউ, তুমি শিয়ালদায় রয়েছো, এখনো কি কর্মী সমর্থকেরা আসছেন? সেখানকার কি ছবি এই মুহূর্তে?
একদমই দেখো, একদম ঘড়ির কাঁটায় প্রায় সকাল দশটা বাজে। যেরকমটা দেখো হাইকোর্টের নির্দেশ দিয়েছে যে কোনো রকম ভাবে সকাল নটা থেকে এগারোটার মধ্যে মিছিল নয়, এবং সেই রকমই হাইকোর্টের নির্দেশ মেনেই এখন যে মূল রাস্তা, সেই মূল রাস্তায় যে সমস্ত তৃণমূল কর্মী সমর্থকরা তারা জেলা থেকে আসছেন তারা এখনো পর্যন্ত মূল রাস্তায় যায়নি। অর্থাৎ শিয়ালদা যে স্টেশন রয়েছে সেই স্টেশন সংলগ্ন এলাকাতে সকলে জমায়েত করছেন এবং তৃণমূল কর্মী সমর্থকরা যেমন আসছেন তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জেলা থেকে বা বিভিন্ন যে বিধায়করা রয়েছেন তারাও ইতিমধ্যে আসতে শুরু করেছেন। এবং আমার সাথে এই মুহূর্তে রয়েছেন রানাঘাটের বিধায়ক মুকুট অধিকারী, তিনি রয়েছেন। আজকের এই যে একুশে জুলাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই একুশের সমাবেশ, তৃণমূল নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি বার্তা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা রয়েছে?
আমরা সাল উনিশশো তিরানব্বই একুশে July no identity card no vote, Mamata ব্যানার্জির যে ঐতিহাসিক আন্দোলন, মহাকরণের ফার্স্ট ফ্লোরে অবস্থিত নির্বাচন কমিশনের অফিস অভিযান এবং তার মধ্য দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশের অত্যাচারে গুলিতে তেরো জন শহীদের আত্মাহুতি এবং সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এই আন্দোলনের মধ্য দিয়ে সচিত্র ভোটার পরিচয়পত্রের মাধ্যমে ভোটদানের অধিকার পেয়েছেন। এই আন্দোলনকে মনে করানো এবং এই তেরো জন শহীদের আত্মার প্রতি আমাদের শান্তি কামনা করা এবং সেই সঙ্গে সঙ্গে এই ঐতিহাসিক জনসমাবেশ মমতাময়ী mamata banerjee র আন্দোলনকে আরও সুপ্রতিষ্ঠিত করবে এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশে দুশো তিরিশটার বেশি আসন নিয়ে অল ইন্ডিয়া trinamool কংগ্রেস পশ্চিমবঙ্গের চতুর্থবারের জন্য সরকার গঠন করবে, এই আশা আমরা রাখি এবং mamata banerjee র কাছ থেকে, abhishek banerjee র কাছ থেকে আমরা তাদের পথনির্দেশ শুনব।
দেখা গেছে বিজেপি বারবার যেটাকে হাতিয়ার করেছে যে এই যে মতুয়া সমাজ, তারপর ধর্ম, এবছরও দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও বার্তা দিলেন এবং তিনিও সেদিন সে আবারও ধর্ম, এবার আবার জয় শ্রীরাম নয়, তার মুখে দেখা গেল বাঙালির দেবদেবী। কোথাও গিয়ে কি আবার বাংলার যে সংস্কৃতি সেই আবেগকে কি কাজে লাগাতে চাইছে বাঙালির যে অস্মিতা,
দেখুন
বা trinamool কংগ্রেসের পক্ষ থেকেও যেটা বারবার মুখ্যমন্ত্রী যে ইস্যুটাকে যে বাঙালির অস্মিতা সেটাকে কি কাজে লাগানো
দেখুন এই মতুয়া রাজবংশী উদ্বাস্তু মানুষ, তাদের তারা মূলত বিজেপির ব্যাকবোন, বিজেপির বুনিয়াদ তৈরি করেছে পশ্চিমবঙ্গে। কিন্তু আপনি যদি দেখেন সাল দু হাজার তিন বিজেপির যে জোট সরকার, তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আসে, কালা কানুন, তার মধ্যে দিয়ে উদ্বাস্তু মতুয়া শরণার্থীদের নাগরিকত্ব চলে যাওয়ার জোগাড় হয়। দীর্ঘ একুশ বছর মতুয়ারা আন্দোলন করে এবং দু হাজার চব্বিশ সালে বিজেপি যে সিএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার চব্বিশ এনেছে, সেখানে সাত আটটা ডকুমেন্ট চেয়ে নাগরিকত্বের কথা বলা হয়েছে, আবেদন করার কথা, সেখানে মতুয়া বা উদ্বাস্তুদের নাগরিকত্ব মিলবে না। এবং তারপরে যদি আপনারা দেখেন দু হাজার চব্বিশে লোকসভার আগে আগে যে ভোটার কার্ড ডিলিং করছিল, তাতে মতুয়া নমশূদ্র উদ্বাস্তুরা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। তার বিরুদ্ধে আন্দোলনের নাম mamata banerjee. এবং সিএ এর বিরুদ্ধে mamata banerjee বলেছিলেন যে সিএ কোনোদিন নাগরিকত্ব দিতে পারবে না। এবং তারপরে আপনারা যদি দেখেন বিহারের যে নির্বাচন হলো, সেখানে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেখানেও দু কোটি পঁচানব্বই লক্ষ মানুষের নাগরিকত্ব চলে যাচ্ছিল, তার বিরুদ্ধে mamata banerjee র আন্দোলন। এবং সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে উনিশশো উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের পর থেকে যারা ভোটার লিস্টে নাম তুলবে তাদের অতিরিক্ত কোনো সচিত্র পরিচয়পত্র লাগবে না বাবা মার। প্রত্যেকটা ক্ষেত্রে mamata banerjee আন্দোলন করেছেন। এবং আপনারা যদি দেখেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে বিজেপি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর, অর্থাৎ পরম পূজনীয় পূর্ণব্রহ্ম পূর্ণাবতার মতুয়াদের আরাধ্য দেবতা হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নাম নেওয়া বন্ধ করে দিয়েছে, জয় হরিবল বলা বন্ধ করে দিয়েছে। এবং নিয়তির পরিহাস আপনারা দেখুন, দু হাজার পঁচিশ সালে উত্তরবঙ্গের সভায় মোদিজি এসে তিনি জয় শ্রীরাম বলাও বন্ধ করে দিলেন। নিশ্চিতভাবে বাঙালির রক্ষক, বাঙালির উন্নয়নের কাণ্ডারি, পশ্চিমবঙ্গের অগ্রগতির অগ্রদূত মাননীয় মুখ্যমন্ত্রী, যাকে বিজেপির একাংশ এবং সংঘের একাংশ মা দুর্গা বলে সম্বোধন করেন, সেই মা দুর্গা এবং মা কালী বলাটা বিজেপির সময়ের অপেক্ষা মাত্র।
বিজেপি সময়ের অপেক্ষা তাই বললেন। এবং এখানে আমি আরেকবার আমার সহকর্মী জয়দীপকে সেই ছবিটা দেখাতে বলবো।
একেবারে বিউ, আমি তোমার কাছে ফিরবো, তুমি সঙ্গে থাকো, ছবি দেখাতে থাকো। আমি একবার সুষ